बनी कैसे बनी, कैसे बनी, कैसे बनी, তুলার বিনা চট মে कैसे बनी। ও, এখানে কি গাড়ি রাখবে না পড়ে যাবে? कैसे बनी, कैसे बनी, कैसे बनी, कैसे बनी, তুলার বিনা চট মে कैसे बनी। এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে সেই শ্রীলঙ্কার সি বিচ, বিশাল বড় বড় গর্জন, কিন্তু কক্সবাজারের মতো বসার জন্য কোনো জায়গা নাই, মনে হয় বসতে হবে এই গাছের উপরে। আর এই পাশে বড় বড় হোটেল আছে কক্সবাজারের মতো, পার গেছে একেবারে হোটেল, পার গেছে হোটেল। ওখানে দুইজন লোকাল অথবা ট্যুরিস্ট দেখা যাচ্ছে, I don't know. হালকা হালকা বৃষ্টি পড়তেছে, কক্সবাজারের মতো সাগরের গর্জন শুনতে পাচ্ছি। এটাকে বলা হয় ব্রাউন বিচ, এটা হালকা বাদামি রঙের মনে হয় বালিগুলা না। ওই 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 কেসে বানি কেসে। এ নারিকেল গাছ, এদিকে নারিকেল গাছ, এদিকে আছে বড় বড় হোটেল। ইনশাল্লাহ আমার যেদিন অনেক টাকা হবে তখন এইরকম বড় বড় হোটেলে থাকবো। আপাতত আমরা যে হোটেলে আছি ওই হোটেলের ভাড়া হচ্ছে নেগোম্বো বিচে, ওই হোটেলের ভাড়া হচ্ছে, ওয়াইফাই সার্ভিস একেবারে বাজে, এমনি বাকি সব কিছু ঠিক আছে। ওই হোটেলের ভাড়া হচ্ছে দুইজন 3500 রুপি, শ্রীলঙ্কান রুপি, LKR। So যেটা বাংলা টাকায় 3500 টাকা, বাংলা টাকায় কত হবে? 2000 টাকা তো হবে না, 1500, 1500-এরও কম হবে আরও, তাই না? 1500-এর আশেপাশে। সো শ্রীলঙ্কার টাকা আর পাকিস্তানের টাকা কাছাকাছি, মানে আমাদের বাংলাদেশের 1 টাকা হচ্ছে শ্রীলঙ্কার 2.5 টাকা মতো প্রায়। $100 দিলে আপনি এখানে 30,400 টাকা মতো পাবেন, মানে শ্রীলঙ্কার 30,000 টাকা, 30,400 টাকা মতো পাবেন। আমরা $300-এ প্রায় 90,000 91,000 টাকা মতো পাইছিলাম, ওগুলোই খরচ করতেছি এখনও। আজকে 4-5 দিন হয়ে গেছে শ্রীলঙ্কায়। ওই যে ওইদিকে দুইজন ফরেনার দেখা যাচ্ছে, টুরিস্ট। আমি যদি ড্রোনটা আনতে পারতাম ভালো হতো, বাট আমি ড্রোনটা আনি নাই, মানে ড্রোনটা যদি আবার কোনো সমস্যা করে এই জন্য হচ্ছে ড্রোনটা আনি নাই। বসার জন্য জায়গা থাকলে একটু সাগরের গর্জনটা শুনতে পারতাম, এবং মানুষজনও খুব কম দেখতেছি। এখানে নাকি টুরিস্ট আসে হচ্ছে ডিসেম্বর থেকে মে পর্যন্ত। তা আপনি যদি আসেন অবশ্যই সাজেস্ট করবো যে December, January, February, March, April, May এই সময়গুলোতে আসবেন, এটা নাকি এখানের পিক টাইম আর টুরিস্টদের। এই আর কি অবস্থা। আর সব কিছু ভালোই দেখতেছি, এখানে নিরাপত্তা খুব ভালো। নারকেল গাছগুলা, মানে বিচের পাশে নারকেল গাছগুলা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। সো দেখা হবে আপনাদের সাথে আবার, হ্যাঁ, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে আপনাদের সাথে আবার। আসসালামু আলাইকুম।